মহাকাব্যের ঐতিহাসিকতা নিয়ে বিতর্ক কোনো নতুন বিষয় নয়। ইউরোপে মহাকবি হোমারের লেখা ইলিয়াড, ওডিসি নিয়ে যেমন ইতিহাসবিদ প্রত্নতাত্ত্বিকরা যুগে যুগে মাথা ঘামিয়েছেন, তেমনি আমাদের দেশের রামায়ণ ও মহাভারত নিয়েও কম গবেষণা হয়নি। বহুকাল ধরে চর্চায় বহমান রয়েছে মহাভারতের ঐতিহাসিকতা নিয়ে। সত্যিই কি ঘটেছিল কুরুক্ষেত্রের যুদ্ধ? কৃষ্ণ নামে সত্যিই কি কেউ রাজত্ব করতেন দ্বারকায়? কৌরব আর পাণ্ডবদের কথা কি পুরোটাই বানানো, নাকি সত্যই এই দুই কুল পরস্পরের সঙ্গে সংঘাতে ধ্বংস করে ফেলেছিল নিজেদের? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে বিশেষজ্ঞরা কখনো প্রবেশ করেছেন ইতিহাসের আঙিনায়, কখনো প্রমাণ খুঁজেছেন জ্যোতির্বিজ্ঞানে, কখনো বা ভাষাতত্ত্বের সড়ক বয়ে অগ্রসর হয়েছেন। কি বলছে এইসব প্রমাণ? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক সেই সব কথাই। মহাভারতের রচয়িতা বেদব্যাস স্বয়ং তার রচনাকে ইতিহাস বলেছেন। এখানে ইতিহাসের অর্থ এইসব ঘটেছিল। যদি মহাভারত কল্পনা হতো বেদব্যাস তবে একে মহাকাব্য বা কথা বলে উল্লেখ করতেন। মহাভারতের আদি পর্বের ৬২তম অধ্যায়ে ভারত রাজবংশের সম্পর্কে বিস্তারিত তথ্য উল্লেখিত হয়েছে। মনু থেকে ৫০ পুরুষ সেখানে উল্লেখিত। যদি মহাভারত কল্পকথাই হতো তাহলে এত বিস্তারিত উল্লেখের কী প্রয়োজন ছিল?
প্রত্নতত্ত্বের সাক্ষ্য মহাভারতের ঐতিহাসিকতাকে সমর্থন করেছে। গুজরাটের সমুদ্রতলে অনুসন্ধান চালিয়ে প্রাচীন দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। পৌরাণিক বর্ণনার সঙ্গে সেই ধ্বংসাবশেষের মিল যথেষ্ট। মুসল পর্বে দ্বারকা নগরীর সমুদ্রে ডুবে যাওয়ার বর্ণনা রয়েছে। প্রাচীন দ্বারকা আজ সমুদ্রে নিমজ্জিত। এমন 35টিরও বেশি ভারতীয় নগরীর কথা মহাভারতে রয়েছে, যাদের অস্তিত্ব ঐতিহাসিকভাবে প্রমাণিত। প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানেও আরও বেশ কিছু জনপদের সন্ধান পাওয়া গিয়েছে। মহাভারতের উদ্যোগ পর্বে লিখিত রয়েছে, কুরুক্ষেত্র যুদ্ধ শুরুর অব্যবহিত পূর্বে কৃষ্ণ হস্তিনাপুরে গমন করেন। কার্তিক মাসের সেই তিথিতে যেদিন চন্দ্র রোহিণী নক্ষত্রে অবস্থান করছিলেন। পথে কৃষ্ণ বৃকস্থল নামে একটি জায়গায় বিশ্রাম নিতে থামেন। চন্দ্র তখন ভরণী নক্ষত্রে বিরাজ করছেন। যেদিন দুর্যোধনের পতন ঘটে সেদিন চন্দ্র পূষা নক্ষত্রে অবস্থান করেছেন। জ্যোতির্বিদরা মহাভারতের আনুমানিক কালের সঙ্গে এইসব উল্লিখিত তিথির মিল পেয়েছেন। পুরাণগুলিতে মৌর্য, গুপ্ত এবং ইন্দো গ্রিক রাজবংশগুলির স্পষ্ট উল্লেখ রয়েছে। এই রাজবংশগুলির ঐতিহাসিকতা মেনে নেওয়া হয় এই কারণেই যে পুরাণের পাশাপাশি সমকালীন গ্রিক ঐতিহাসিকরাও এই সমর্থন করেছেন। এই রাজবংশগুলি মহাভারতে উল্লেখিত হয়েছে বারবার। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।